আসসালামু আলাইকুম, রুবিনা ভিলেজ কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতে আজ আমি আপনাদেরকে শিঙ্গি মাছের ঝোলের একটা রেসিপি শেয়ার করব। আর এইভাবে শিঙ্গি মাছের ঝোলটা রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 500 শিঙ্গি মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, সামান্য সরিষের তেল দিয়ে দিব এতে। এবার আমি হাত দিয়ে ভালো করে মশলাগুলো মাছের গায়ে মেখে নিব। এইভাবে মাছগুলোকে ভালো করে মেখে নিতে হবে মশলার সাথে। চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে ভালো করে চেটেপুটে মুছে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। চুলাটাকে মিডিয়াম আঁচে ভালো করে মাছগুলোকে আমি ঝাল করে নিব। মাছগুলি আমার প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আরও 1 মিনিটের মতো আমি মাছগুলোকে ঝাল করে নিব। এবার চুলা থেকে নামিয়ে নিব আমি। এইভাবে শিঙ্গি মাছের ঝোল রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারাও ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে, like, comment, share এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।